ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি পর্বটি আপনাদের ভালো লাগবে। আজ বিদ্যালয় কর্মদিবসের বিরতি চলছে, তো কিছু স্টুডেন্ট রয়ে গেছে, তারা স্কুল মাঠে ক্রিকেট খেলছে এবং সেখানে আমাদের উপল স্যার, তারপরে আমাদের আলতাফ স্যার ওদের সাথে জড়িয়ে টিমে খেলছে। তো দেখে আমার ভালো লেগেছে বলে একটু ভিডিও ধারণ করেছি। তো চলুন তারা কিভাবে খেলছে একটু দেখে নিই। এখন আপনাদের সাথে শেয়ার করব ছাত্র এবং শিক্ষক মিলে কতটা সুন্দর খেলা উপভোগ, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন যে আমাদের আলতাফ স্যার অনেক রৌদ্রের মধ্যেও বাচ্চাদের সাথে খেলছে। তো সামান্য একটু ভিডিও ধারণ করেছি, অত্যন্ত ভালো লেগেছে আর খুব খুশি মনে উনি খেলছেন স্টুডেন্টদের সাথে, আমার ভালো লেগেছে বলেছি। এবং পাশে আছে আরো অনেক স্টুডেন্ট। তোমরা কি সবাই খেলা উপভোগ করছো? আমি এই বলগুলাকে কিন্তু খুব ভয় পাই। এই সবাই, ও তাহলে আমাদের রুফল স্যারও আছে তোমাদের সাথে। হ্যাঁ ভালো তো। অবশ্যই অবশ্যই। কই এক রাউন্ড শেষ, দুই রাউন্ড শেষ। খেলাটার নাম কি? এই গরমে ক্রিকেট খেলা, বাইরে যে পরিমাণে রৌদ্র পড়ছে। দুই রাউন্ড শেষ, এখন তৃতীয় রাউন্ডে অংশগ্রহণ করার জন্য তারা সকলে রেডি হচ্ছে।
কি তোমরা অংশগ্রহণ করবে?
দুই ম্যাচ খেলছি, উপল স্যার দুই ম্যাচে হেরে গেছে তার দল বল নিয়ে।
তাহলে কিন্তু দুইটা প্লেয়ার আছে স্টেডিয়ামে।
এখন কি আবার নামছে উপল স্যার?
আমাদের উপল স্যারের টিমে দুজন ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে।
হ্যাঁ, একটা হলো,
মুগ্ধ দাস। না না, সিঙ্গেল দিলে।
হ্যাঁ, টিম, ওদের নাম বলেন।
মুগ্ধ, আফিফ, আফিফ হোসেন ধ্রুব এবং মুগ্ধচন্দ্র দাস, মানে লিটন দাসের কার্বন কপি।
এখন তৃতীয় রাউন্ডের খেলা চলবে নাকি?
কোষো ওভার চলি যায়, তাই মানে কইতে কইতে ওভার কোষো চলি যায়।
স্যার।
এই ক্রিকেট খেলার এই যে বল মারে না, আমার খুব ভয় লাগে। আমার মনে হয় যেন বলটা যেখানে পড়বে ওইখানে একবারই শেষ হয়ে যাবে, এই জন্য আমার ভয় লাগে।
এই
উপল স্যার
না, সিঙ্গেল না স্যার, না সিঙ্গেল না।
জিতবে, এবার জিতে যাবে। তোরা একটু স্লোগান ধর, দেখবি জিতে যাবে। ও আচ্ছা, আলতাফ স্যারের দল তিনবার জিতে গেছে। উপল স্যার লাড্ডু গুড্ডু। এই উপল স্যার, আপনি নাকি লাড্ডু গুড্ডু হয়ে গেছেন।
আমরা
হ্যাঁ, খেলাও খেলাও।
এদিকে দেন। আমরা হচ্ছি উইনিং টিমের ক্যাপ্টেন। আমাদের উপল স্যার পরপর দুই দুইটা ম্যাচ ছাড়া, এই ম্যাচ হারলে উনি হয়তো।
আর একটু দৌড়াই মারেন না। ফাটাফাটি। রাইট, এবার সুন্দর আসছে। কিরে, দর্শক এত কম কেন? রিভিউ আবার? আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার আউট হয়ে গেছে তো কি?
স্টুডেন্ট এবং শিক্ষকদের মধ্যে একটা আনন্দঘন পরিবেশ বিরাজিত হচ্ছে। সকলের মধ্যে স্বতঃস্ফূর্ততার ভাব পরিলক্ষিত হচ্ছে। আজকে কিন্তু 33 ডিগ্রি তাপমাত্রা। এভাবে তারা অনেকবার কয়েকটা ম্যাচ এভাবে জিতেছে, হেরেছে, এভাবেই খেলা তারা সমাপ্ত করেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।